তিন জিনিসের দিকে তাকালেই সওয়াব। কয় জিনিস? জোরে বলেন। এক নাম্বার আন-নাযার ইলাল মুসহাফ, কোরআনের দিকে তাকালেই সওয়াব, পড়া লাগবে না, পড়লে তো সওয়াব আছে, তাকানো মাত্রই। দুই নাম্বার আন-নাযার ইলা ওয়াজহিল ওয়ালিদাইন, মা বাবার চেহারা।
রাসূলুল্লাহ বলেছেন, কেউ যদি তার মা বাপের দিকে যদি মহব্বতের নজরে, ভালোবাসার নজরে যদি তাকায়, তাহলে তার আমলনামায় একটা কবুল হজের সওয়াব আল্লাহ পাক আমলনামায় লিখে দিবেন।
কিন্তু তাই বলে বাবা মায়ের দিকে তাকালেই হজের সওয়াব হবে, এটি বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়।
কাবা ঘর, কোরআন ও পিতামাতার দিকে শুধুমাত্র তাকালেই কি সওয়াব পাওয়া যায়? না, এই মর্মে কোনো সহিহ হাদিস সাব্যস্ত হয়নি।
দয়ার নজরে, মায়ের নজরে বৃদ্ধ বাবা মাকে দেখলেন, এক হজের সওয়াব পেয়ে গেলেন, এগুলি জাল কথা, এইসব জালের পিছনে পড়বেন না।
তিন জিনিসের দিকে তাকালেই সওয়াব। কয় জিনিস? জোরে বলেন। এক নাম্বার আন-নাযার ইলাল মুসহাফ, কোরআনের দিকে তাকালেই সওয়াব, পড়া লাগবে না, পড়লে তো সওয়াব আছে, তাকানো মাত্রই। দুই নাম্বার আন-নাযার ইলা ওয়াজহিল ওয়ালিদাইন, মা বাবার চেহারা। মা বাবার খেদমত করলে তো সওয়াব আছেই, টাকা দিলে তো সওয়াব আছেই, কিন্তু মা বাবার চেহারার নজরের দিকে যদি রহমতের নজরে একবার তাকান, একটা কবুল হজ করলে যেই সওয়াব, ওই সওয়াব আমলনামায় দিবে কে? তিন নাম্বার, আল্লাহর কাবা ঘরের গিলাফের দিকে যখন নজর করে তাকাবেন, 20টা রহমত নাজিল করবে কে?
আলিফ, আপনি লিখেছেন মায়ের মুখের দিকে তাকালে নাকি কবুল হজের সওয়াব হয়, এটা কি সত্য? বাবা মায়ের প্রতি সদাচরণ করা, তাদের যে কোনো বৈধ নির্দেশগুলোকে মেনে চলা, তাদের প্রতি বিনয়ী হয়ে চলাফেরা করা এবং তাদের সাথে উচ্চবাচ্য না করা, তাদের কষ্ট হয় এমন কোনো কাজ না করা, এটা সন্তানের কর্তব্যের অংশ। কিন্তু তাই বলে বাবা মায়ের দিকে তাকালেই হজের সওয়াব হবে, এটি বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়। বাবা মার দিকে তাকালে, বিশেষ করে মায়ের দিকে তাকালে কবুল হজের সওয়াব হবে, এরকম একটি বর্ণনা বাইহাকিতে পাওয়া যায় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে, কিন্তু সেই বর্ণনাকে মুহাদ্দিসগণ মুনকার বলেছেন, মওদু' বলেছেন। এ সমস্ত কমেন্টসের কারণে এই বর্ণনা গ্রহণযোগ্য নয়। কোনো কোনো সালাফ থেকে এ ধরনের উক্তি পাওয়া যায়, সেগুলো তাদের ইজতিহাদ ছিল, যেগুলো কোনো বিশুদ্ধ হাদিসের উপরে আপনার ভিত্তি করে প্রমাণিত হয়নি, যার কারণে বাবা মার দিকে তাকালেই কবুল হজের সওয়াব হবে এটি বিশুদ্ধভাবে প্রমাণিত কোনো বিষয় নয়। তবে হ্যাঁ, তাদের প্রতি সদাচরণ করতে হবে, তাদের প্রতি অনুগত থাকতে হবে, বিনয়ে অবনত থাকতে হবে, সে বিষয়গুলো আপন জায়গা বিভিন্ন কোরআন হাদিসের আয়াত এবং বর্ণনা থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত।
আচ্ছা, কাবা ঘর, কোরআন ও পিতামাতার দিকে শুধুমাত্র তাকালেই কি সওয়াব পাওয়া যায়? না, এই মর্মে কোনো সহিহ হাদিস সাব্যস্ত হয়নি। কাবা ঘরের দিকে তাকালে যে হাদিসটি বর্ণনা করা হয়েছে, না তাবারানি বর্ণনা করেছেন, না, সনদের দিক থেকে সহিহ নয়। আর বাকি পিতামাতার দিকে মিথ্যা হাদিস, পিতামাতার দিকে তাকালে যে সওয়াব পাওয়া যায় এটা একেবারে মিথ্যা কথা, এটা হাদিস হিসেবে আসেনি, এটা হাদিসই মিথ্যা কথা, এটা সহিহ কোনো সনদেই আসেনি। জি।
মানে এর অর্থ এই যে পিতামাতার দিকে যদি আপনি তাকান স্নেহের মানে ভালোবাসার দৃষ্টিতে, তাহলে অবশ্যই আপনি এই ভালোবাসার কারণে, পিতামাতার ভালোবাসার কারণে আপনি সওয়াব পাবেন। কিন্তু এর অর্থ মানে আমার এই কথা থেকে অনেক পিতামাতার দিকে তাকাবেন না, পিতামাতার দিকে তাকানো সম্মানের সাথে, ভালোবাসার সাথে, এটা কিন্তু একটা মানে বেজাতিহি একটা ইবাদত। কারণ তাদের সাথে বিররুল ওয়ালিদাইন, তাদের সাথে সদ্ব্যবহারের অন্যতম রূপ হচ্ছে এটা। কথা বুঝতে পেরেছেন? এখন আপনি যখন আমি বললাম যে হাদিসে নাই, আমাদের কাছ থেকে লোকেরা এখন এগুলো যখন বলি তখন লোকেরা এখান থেকে রিডিং নিয়ে পিতামাতার দিকে তাকাবেন না, সেই অর্থ নিয়ে যায়। এই অর্থ কিন্তু এখানে উদ্দেশ্য নয়, বুঝতে পেরেছেন?
মা বাবার সুখের দিকে তাকিয়ে সুন্দর আচরণ, মা বাবার মুখের দিকে তাকিয়ে সুন্দর আচরণ কথা একটি কবুল হজের সমান, হাদিসটি কি সহিহ?
মা বাবার দিকে যদি দয়ার নজরে, ভালো নজরে তাকানো যায় তাহলে তাতে হজে মকবুলের নেকি পাওয়া যায়। এই মর্মে যে হাদিসটি রয়েছে সহি না সহি নয়, হাদিসটি জাল হাদিস, জয়ীফ না, জাল হাদিস। একটা ভালো নজর দিলে, সুদৃষ্টি দিলে, দয়ার নজরে, মায়ের নজরে বৃদ্ধ বাবা মাকে দেখলেন এক হজের সব পেয়ে গেলেন, এগুলো জাল কথা, এইসব জালের পিছনে পড়বেন না। বরং কোরআনে এত দলিল আছে মা বাবার সম্মান শ্রদ্ধা সম্পর্কে, আর হাদিসে এত সহি সহি দলিল আছে, এটাই যথেষ্ট আপনার জন্য আমল করার জন্য। জি।
রাসূলুল্লাহ বলেছেন, কেউ যদি তার মা বাপের দিকে যদি মহব্বতের নজরে, ভালোবাসার নজরে যদি তাকায়, তাহলে তার আমলনামায় একটা কবুল হজের সওয়াব আল্লাহ পাক আমলনামায় লিখে দিবেন। একজন প্রশ্ন করলেন, যদি এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কোন সন্তান তার মা বাপের দিকে দৈনিক 100 বার তাকায় তো কি হবে? আল্লাহ নবী বললেন, জেনে রাখো, 100 বার যদি দৈনিক মা বাপের দিকে রহমতের নজরে, ভক্তির নজরে, ভালোবাসার নজরে যদি তাকাও, আল্লাহ পাক তোমার নামায় আমলে 100 কবুল হজের সওয়াব লিখে দিবে। আল্লাহর ভান্ডে কোনো অভাব নাই। তাই বলে আবার কেউ মনে করেন না যে হজ যখন ফরজ আছে এত কষ্ট করে টাকা টাকা খরচ না করিয়া মহব্বতের নজরে বাপের দিকে তাকায় থাকে, এতে কিন্তু কাম হবে না। উল্টা পাল্টা চিন্তা করবেন না, চিন্তাটা ঠিক মতো করে।
যে একবার নেক নজরে মায়ের মুখে তাকালে কবুল হজের সওয়াব, এই হাদিসটি সঠিক কিনা? এমন একটি হাদিস রয়েছে বাইহাকি শরীফের মধ্যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরাতা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতান মাবরুরা। এটি হাদিস বর্ণিত যে একটি হজ্জে মাবরুরের সওয়াব হয়, তবে এই হাদিসটি সনদে দুর্বল, দাঈফ হাদিস। এই হাদিসটি এমন প্রমাণিত নয় যে এর প্রমাণের উপর ভিত্তি করে হাদিসটিকে গ্রহণযোগ্য বলা যেতে পারে। হাদিসটি দুর্বল সূত্রে বর্ণিত দাঈফ হাদিস। তবে হ্যাঁ, যেহেতু এই হাদিসটিও এটি কোনো শরীয়তের হুকুম সংশ্লিষ্ট বিষয় নয়, ফজিলতের বিষয়, কাজে এই জন্য অনেকে বলেছেন যে এটি গ্রহণ করা যেতে পারে ফজিলতের ক্ষেত্রে। তবে এটি যাই হোক, মায়ের প্রতি বাবার প্রতি যে মমতা, ভালোবাসার যে দৃষ্টি, ভালোবাসার যে আচরণ, এটি সরাসরি কোরআনে পাকের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমাহ ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ পাক বলেছেন যে তুমি তোমার ডানাকে বিছিয়ে দাও, ডানাকে তুমি ঝুঁকিয়ে দাও তোমার বাবা মায়ের তাদের প্রতি মমতায়। তো মমতা এবং ভালোবাসায় তাদের প্রতি দয়া পরবশ হতে এবং তাদের সঙ্গে নম্র কোমল ভালোবাসা, মমতার আচরণ করার নির্দেশ পবিত্র কোরআনে পাকের মধ্যে রয়েছে। সুতরাং মায়ের চেহারার দিকে মমতার দৃষ্টি দেওয়া, তার সঙ্গে মমতার আচরণ করা, এটি তো কোরআনে পাকের সেই নির্দেশের অন্তর্ভুক্ত। তবে হ্যাঁ, সুনির্দিষ্টভাবে এর উপর এক hojersaowab এর বর্ণনা সম্বলিত হাদিসটি এটি গ্রহণযোগ্য হাদিস নয়, দাঈফ হাদিস।